তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই আলোচনাটি অত্যন্ত জরুরি, আমাদের জানা দরকার, অত্যন্ত পাওয়ারফুল একটি আলোচনা। সেটি হলো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, আজকে আলোচনা করব লোক্ষী দেবির কৃপা, লোক্ষী দেবীর দয়া আমরা কিভাবে পেতে পারি। আর লোক্ষী দেবীর দয়া পেলে আমাদের সংসার কিন্তু খুব সহজেই উজ্জ্বল হবে, সংসারে আয় উন্নতি হবে এবং কি সংসারের দুঃখ কষ্ট দরিদ্রতা দূর হয়ে যাবে। তো সে বিষয়ে আজকে আলোচনা করব যে ছোট্ট কিছু টোটকার বিষয়, ছোট্ট কিছু টোটকার বিষয় খুব সহজেই কিন্তু লোক্ষী দেবীর কৃপা লাভ করা যায়, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো সেই মূল আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন আপলোড করার সাথে সাথে কোনো ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি সবসময় <clears throat> আলোচনা করে থাকি যে আপনারা আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, নিজেও উপকৃত হতে পারবেন। কারণ আমি সবসময় সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি। আর আমি সবসময় বলি যে আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল, এখানে থাকলে আপনি এখান থেকে তন্ত্রমন্ত্র এবং বিভিন্ন ধরনের টোটকা শিখতে পারবেন। আমি ভালো মন্দ বিভিন্ন ধরনের টোটকা, বশীকরণ, উচ্চটান, মারণ সব বিষয় আমি সবসময় আলোচনা করে থাকি, সব ধরনের ক্রিয়া বিষয় নিয়ে আলোচনা করে থাকি আমার এই চ্যানেলে। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো অত্যন্ত দরিদ্রতা সংসারে যাদের নেমে আসছে। এরকমও অনেক সংসার দেখা যায় যে সংসারে তিনজন চারজন লোক বাইরে কাজ করেন বা চাকরি করেন, যেটাই করেন, একটা কর্ম করেন, তারপরও মাস শেষে সংসারে অভাব থেকে যায়। আপনার সংসারে দেখা গেছে ঋণ থেকে যায়, ঋণ পরিশোধ করার মতন টাকা থাকে না। কোথায় যায় আপনাদের সেই টাকা? এত কিছু টান কেন? এটি অনেকটা গ্রহর কারণেও হয়ে থাকে, আবার অনেকটা আপনার সংসারে যদি কোনো লক্ষ্মী না থাকে, লোক্ষী দেবীর কোনো কৃপা দয়া যদি আপনার প্রতি না থাকে, আপনার সংসারে না থাকে, তাহলে তো আপনার সংসার দিনে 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 নষ্ট হয়ে যাবে। এটাই সত্য। যেখানে অলক্ষ্মী বাস করে সেখানে কিছু থাকে না।
তো আপনারা আজকের আমি যে বিষয় দুটি বিষয় বলবো, এই বিষয় দুটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন, খুব অনায়াসেই কিন্তু আপনারা লোক্ষী দেবীর কৃপা এবং দয়া পেয়ে যাবেন। অত্যন্ত পাওয়ারফুল বিষয়, দুটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তো আমি সর্বপ্রথম যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনার সংসারে যদি অভাব অনটন থাকে, আপনার সংসারে যদি যে মানুষের ঋণ আপনি আছেন পরিশোধ করতে পারছেন না, তো সেই সমস্ত পরিস্থিতিতে যখন চলে আসবে তখন বুঝতে পারবে যে লোক্ষী দেবীর কৃপা, লোক্ষী দেবীর দয়া, লোক্ষী দেবীর শুভ দৃষ্টি আপনাদের প্রতি নেই। কি হলে লোক্ষী দেবীর সুদৃষ্টি আপনি আপনি পাবেন, শুভ দয়া দয়া পাবেন, সেটা বলছি। প্রথমত যে বিষয়টা সেটা হলো, রবিবার, যে কোনো রবিবার আপনার ঘরের যেখানে চৌকাঠ, চৌকাঠ অবশ্যই চিনেন, সেই চৌকাঠে এবং উঠানে, গ্রামে যাদের উঠান আছে, ঘরের সামনে জায়গাটা হয় সেটাকে উঠান বলা হয়। শহরে যাদের ঘরের সামনে জায়গাটা আছে উঠান, সেই উঠানে আপনারা কি করবেন, যাদের এই প্রক্রিয়া যারা করতে পারবেন অবশ্যই উঠানে আপনি গোবর লেপন করবেন। গোবর, গরুর যে গোবর হয় সেটা সুন্দর করে উঠানে গোবর লেপন করবেন আপনি প্রতিনিয়ত। সকালবেলা ঘুম থেকে উঠে রবিবার, মনে রাখবেন রবিবার এই কাজটি করবেন, এটা ভুল করবেন না, প্রত্যেক রবিবার করবেন। আপনি প্রতিনিয়ত করতে পারলে তো আরও ভালো, আর যদি সেটা না হয় প্রত্যেক রবিবারই এই কাজটা করবেন। আপনি লোক্ষী দেবীর সুদৃষ্টি এবং তার দয়া মেহে দয়া কিন্তু আপনার প্রতি হবে, আপনি তার দয়া পেয়ে যাবেন। নাম্বার দুই, মঙ্গলবার অথবা রবিবার, মঙ্গলবার রবিবার এবং পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এই যে দিনগুলি বলছি, এই দিনগুলিতে আপনি আপনার বাড়িতে উঠোন নেই, আপনি একটি বাসা ভাড়া থাকেন বা আপনার ফ্ল্যাট বাড়িতে ভাড়া থাকেন, আপনার তো উঠোন নেই, আপনি কি করবেন? আপনার ক্ষেত্রে এই যে বললাম মঙ্গলবার, রবিবার, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এই দিনগুলিতে আপনি লোক্ষী দেবীর অর্চনা করবেন। আপনি যদি লক্ষ্মী দেবীর অর্চনা করেন, আপনি কিন্তু খুব সহজেই লক্ষ্মী দেবীর সুদৃষ্টি আপনার প্রতি পড়বে, আপনি তার দয়া অবশ্যই পেয়ে যাবেন। আর তার দয়া যখন আপনারা পেয়ে যাবেন, লক্ষ্মী দেবীর দয়া পেয়ে গেলে আপনি দেখবেন অনায়াসেই, খুব অনায়াসেই আপনার সংসারে পরিবর্তন ঘটতে যাচ্ছে, আপনার আয় উন্নতি, ইনকাম বাড়ছে, আপনি মানুষের ঋণ পরিশোধ করতে পারতেছেন এবং আপনার সংসার দেখবেন আগের চেয়ে ভালো শান্তি, আনন্দ এগুলি আপনার সংসারে এগুলি আস্তে আস্তে একটু একটু করে বাড়তেছে। তখন আপনি বুঝতে পারবেন যে লক্ষ্মী দেবীর দয়া আপনার প্রতি পড়েছে, তার কৃপা আপনার দৃষ্টি, আপনার প্রতি তার দৃষ্টি পড়েছে, কৃপা হয়েছে। তো সেটা আপনি বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই কাজগুলো করুন, কাজগুলি করে এর সুফল আপনারা পান। এই কাজগুলি করে সুফল উপভোগ করেন খুব অনায়াসেই, খুব অনায়াসে। তো কথা না বাড়িয়ে আজকের মতন এখানে ভিডিও শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।